নমস্কার। সারা বিশ্বের সেরা রূপকথার গল্প নিয়ে চলে এসেছি আমি bichitra। আজ শোনাব যুগোস্লাভাকিয়ার একটি রূপকথার গল্প, যার নাম দিয়েছি আমি সম্রাট ট্রোজানের কান। সত্য বা মিথ্যা কখনও চাপা থাকে না, সেটা গরিব হোক, ধনী হোক, রাজা হন, প্রজা হন, সত্য মিথ্যা কখনো চাপা থাকে না। এমনই একটি বিষয়ের উপর আজকের গল্প আমি উপস্থাপনা করতে চলেছি। আপনারা শুনতে থাকুন, আমি বলতে থাকি। বহুকাল আগে যুগোস্লোভাকিয়ায় ট্রোজান নামে এক সম্রাট ছিলেন। ট্রোজানের কান দুটো ছিল ঠিক ছাগলের কানের মতো। প্রত্যেক দিন ওর চুল দাড়ি কামাতে একজন নাপিতের ডাক পড়ত, কিন্তু কোনো নাপিতই প্রাসাদে গেলে আর ফিরত না, কারণ চুল কাটার পরেই ট্রোজান তাকে জিজ্ঞাসা করতেন, কি হে, তুমি কি দেখলে? অবধারিতভাবে নাপিত বলে উঠত, সম্রাট, আপনার কান দুটো ঠিক ছাগলের কানের মতো। সম্রাট অবিলম্বে নাপিতের মাথাটা কেটে ফেলার হুকুম দিতেন। একদিন এভাবে সম্রাটের চুল কাটতে অন্য এক নাপিতের ডাক পড়ল। সে মৃত্যু ভয়ে অসুস্থ হয়ে পড়ার ভান করল। তার কাছে যে ছেলেটা চুল কাটা শিখছিল তাকেই সে সম্রাটের কাছে চুল কাটতে পাঠালো। ছেলেটা সম্রাটের কাছে গিয়ে জানালো যে ওর নাপিত গুরু নিজে অসুস্থতার জন্য আসতে পারেননি, তাই ওকে পাঠিয়েছেন। সম্রাট খুশি হয়ে ওকে চুল কাটতে দিলেন। ছেলেটা লক্ষ্য করল যে সম্রাটের কান ঠিক ছাগলের কানের মতো, কিন্তু সে চুপচাপ চুল কাটতে থাকল। চুল কাটা শেষ হলে সম্রাট প্রতিদিনকার মতো আজও তাকে জিজ্ঞাসা করলেন, কি হে, কিছু দেখলে? প্রশ্নের উত্তরে ছেলেটি বলল, মহারাজ, আমি তো বিশেষ কিছুই দেখছি না।
ট্রোজান তো খুব খুশি হলেন। খুশি হয়ে ওকে 12টা সোনার ডুকাট দিয়ে ওকে রোজ চুল কাটতে আসার কথা বললেন। সোনার ডুকাট, অর্থাৎ ডুকাট বলে মুদ্রাকে, যুগোস্লোভাকিয়ায় মুদ্রাকে বলে ডুকাট। ছেলেটা বাড়ি ফিরে কাউকে সম্রাটের কানের কথা কিচ্ছু জানালো না, শুধু জানালো সম্রাট খুশি হয়ে 12টা সোনার ডুকাট দিয়েছেন। এভাবে ছেলেটা রোজ সম্রাটের চুল কাটতে যেত আর রোজ 12টা সোনার ডুকাট নিয়ে বাড়ি ফিরত। এত অর্থ উপার্জন করলেও ওর মনে কিন্তু শান্তি ছিল না। সম্রাট ট্রোজানের কানের কথা কাউকে বলতে না পারায় ওর সারাক্ষণ খুব অস্থির লাগত। একদিন আর থাকতে না পেরে ও নাপিত গুরুকে বলল, আমি একটা কথা জানি, কিন্তু সে কথা আমি কাউকে বললে আমার মৃত্যু নিশ্চিত। সেই কথাটা কাউকে বলতে না পারার জন্য আমার মনে সুখ শান্তি সব চলে গেছে। নাপিত গুরু ওকে জানালো, তুমি আমাকে কথাটা বলো, আমি কাউকে বলবো না। আর আমাকে বলতে যদি ভয় পাও তাহলে পুরোহিতের কাছে গিয়ে কথাটা বলো, উনি কাউকে বলবেন না। ওনাকেও যদি জানাতে ভয় পাও তাহলে শহরের বাইরে মাঠের মধ্যে একটা গর্ত খোঁড়ো, গর্তের মধ্যে মাথা ঢুকিয়ে তুমি যা জানো পৃথিবীকে তা তিনবার বলো, তারপর গর্ত বুজে দিয়ে ফিরে এসো, দেখবে তুমি মনে শান্তি পাবে। কোনো কথাই কারোকে অন্তত না বলে তো থাকা যায় না, সেই জন্য তুমিও থাকতে পারছো না। অগত্যা ছেলেটা ঠিক তাই করল। গর্ত খুঁড়ে গর্তের মধ্যে মাথা ঢুকিয়ে তিনবার বলে উঠল, সম্রাট ট্রোজানের কান দুটো ঠিক ছাগলের মতো, সম্রাট ট্রোজানের কান দুটো ঠিক ছাগলের মতো, সম্রাট ট্রোজানের কান দুটো ঠিক ছাগলের মতো। তারপর গর্ত বুজিয়ে ফিরে এলো। তখন ওর নিজেকে অনেক হালকা আর নিশ্চিন্ত লাগছিল, মনেও খুব শান্তি এলো।
কিছুদিন পরে ও যেখানে গর্ত খুঁড়েছিল সেখানে একটা গাছ জন্মালো। সেই গাছে শুধু তিনটে ডাল হলো। ডালগুলো খুব মসৃণ আর খুব সুন্দর দেখতে হয়েছিল। একদিন কিছু মেষপালকের চোখ পড়ল ওই গাছে। তারা ডাল ভেঙে সুন্দর বাঁশি বানালো। তারপরে সেই বাঁশি বাজাতে থাকলো। কিন্তু যেই না সেই বাঁশি বাজানো, সুরের বদলে বাঁশি থেকে কথা ভেসে এলো, সম্রাট ট্রোজানের কান ঠিক ছাগলের মতো, সম্রাট ট্রোজানের কান ঠিক ছাগলের মতো, সম্রাট ট্রোজানের কান ঠিক ছাগলের মতো। মেষ পালকরা শহরে ফিরে এসে যার সঙ্গে দেখা হলো তাকেই ফিস ফিস করে বলতে লাগলো এই বাঁশির কথা। কথাটা এত তাড়াতাড়ি চারদিকে ছড়িয়ে পড়ল যে সম্রাট নিজেই একদিন এই কথা শুনতে পেলেন সবার মুখে মুখে। যেহেতু এ কথা একমাত্র ওই নাপিত ছেলে ছাড়া কারোর জানার কথা নয়, তাই অবিলম্বে সেই ছেলেটির ডাক পড়ল। ভয়ে কাঁপতে কাঁপতে ছেলেটি এসে সম্রাটকে জানালো, পৃথিবীর কাছে ছাড়া ও কারো কাছে এ কথা ফাঁস করেনি। ও জানালো কিভাবে গর্ত খুঁড়ে ও এই কথাটা বলে আবার মাটি দিয়ে গর্তটা বুজে দিয়ে এসেছিল। সম্রাট ট্রোজান এমনিতে তেমন খারাপ লোক ছিলেন না, আর ছেলেটাকে এতদিনে একটু ভালোও বেসে ফেলেছিলেন। তাই ওর কথা সত্যি কিনা দেখতে ও যেখানে গর্ত করেছিল সেই মাঠের মধ্যে সম্রাট নিজেই গেলেন। সম্রাট ওখানে গিয়ে গাছটাকে দেখলেন। গাছটার একটা ডালই শুধু অবশিষ্ট ছিল, বাকি ডাল দুটো অনেকে ভেঙে ভেঙে বাঁশি বানিয়েছে। মহা কৌতূহল ভরে আরও অনেকে বাঁশি বাজিয়েছে। তো একটাই ডাল অগত্যা পড়েছিল, সেই ডালটি ভেঙে নিয়ে এসে সম্রাট সেই ডাল দিয়ে বাঁশি বানাতে হুকুম দিলেন। বাঁশি তৈরি করে বাজাতেই ভেসে এলো সুর, সম্রাট ট্রোজানের কান ছাগলের মতো, সম্রাট ট্রোজানের কান ছাগলের মতো, সম্রাট ট্রোজানের কান ছাগলের মতো। যেহেতু ছেলেটি তিনবার এই কথাটা বলেছিল, বাঁশিতে একবার ফুঁ দিলেও এই তিনবার করে কথাটা বাজতে শুরু করত।
সম্রাট বুঝতে পারলেন যে পৃথিবীর কোনো কথাই চেপে রাখা যায় না। সততার জন্য তিনি ছেলেটাকে ক্ষমা করলেন আর সবাইকে জানালেন যে এখন থেকে যে কেউ ওর কানের সম্বন্ধে নির্ভয়ে আলোচনা করতে পারেন। তো এই গল্প থেকে আমরা কি উপলব্ধি করলাম? আমরা জানলাম সত্য কোনোদিন চাপা থাকে না, যেটা আমি শুরুতেই বলেছিলাম। সে রাজা হোক বা প্রজা, সত্য কোনোদিন চাপা থাকে না। গুণী মানুষের গুণটাও প্রকাশ পায়, সেটাও আমরা এখান থেকে প্রকাশ পেলাম। কিভাবে না গাছটা জন্মালো, কিন্তু গাছের ডালগুলো খুব মসৃণ হয়েছিল। যেহেতু ওই নাপিত ছেলেটি খুব সৎ, আর এটা মহারাজ অর্থাৎ সম্রাটের কথা, সেই জন্য জৌলুস তো থাকতেই হবে। তাই গাছের ডালটা খুব মসৃণ হয়েছিল। তো আজকের মতো আসি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কখনো কোনো দিন আমি চলে আসব আপনাদের সামনে সারা বিশ্বের রূপকথার গল্পের ডালি নিয়ে। আমি bichitra দিদি, আমি সবসময় চেষ্টা করি আপনাদের কাছে সেরা জিনিসটা সেরা মুহূর্তে পৌঁছে দিতে।